এই গাছটিকে খুরে কাটার গাছ বলে অথবা বর্ষা কাটার গাছ বলা হয়, কেউ বা কাটা খুরের গাছ বলে, বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় এই গাছটা পরিচিত হয়ে আছে। তো ইনশাল্লাহ আমি যে গাছটির যে কারণে গাছটিকে দেখাবো, আপনারা জানেন যে আমি সবসময়ের জন্য আপনাদেরকে গাছের ভিডিও দিয়ে থাকি বা গাছ সম্পর্কে আমি কথাবার্তা বলে থাকি। এই কাটা খুরের গাছ নিয়ে আজকে কথা বলতেছি আপনাদের সঙ্গে। যে সমস্ত ভাইয়েরা আপনারা দেখতে পারতেছেন যে আপনার বাসায় জিন বা ভূতের আসর হয়েছে, এরকম আপনার ছেলে মেয়েদের উপরে আসর করেছে, বাতাস লেগেছে, খুব যন্ত্রণা করতেছে, ফকির ফকরা পাচ্ছেন না, বিভিন্ন ফকিরের কাছে গেলে বিভিন্ন ভয় দেখাচ্ছে। আমি আশা করি ইনশাল্লাহ এই যে কাটা খুরের গাছের ভিতরে দেখা যাচ্ছে অনেকগুলো কাঁটা রয়েছে, দেখেন অনেক কাঁটা রয়েছে। এই কাঁটাগুলো যদি <clears throat> আপনি এই গাছটাকে বাসায় নিয়ে যাবেন, গাছটা বাসায় নিয়ে যাওয়ার পর আপনি করবেন কি, গাছটাকে শুকায় নেবেন। শুকায় নেওয়ার পরে এই গাছের ভিতরে যে কাঁটাগুলো রয়েছে এই কাঁটাগুলি ছোট্ট একটা তাবিজের ভেতরে বা খোলের ভেতরে ভরাবেন। ভরানোর পর ওই বাচ্চাটার <clears throat> অর্থাৎ যে বাচ্চাটা ভূত কিংবা জিনের আসর করেছে, এই জিন বা ভূতের আসর সম্পর্কে খুব জ্বালা যন্ত্রণা করতেছে, বাড়িতে ছোটাছুটি করতেছে, ওই বাচ্চাটার গলায় যদি আপনি ঝুলায় দিতে পারেন, এই তাবিজটি দিতে পারেন, ইনশাআল্লাহ আশা করি খুব দ্রুত এই বাচ্চাটার এই দৌড়াদৌড়ি ছোটাছুটি বন্ধ হয়ে যাবে। এবং আরও একটি সুন্দর গুণাগুণ রয়েছে, যদি কারো গলা ব্যথা হয়, অনেকে দেখেন যে গলা ব্যথা হয়, এই গলা ব্যথা হওয়ার কারণে আমার বন্ধুমহল উনি পরীক্ষা করেছেন, উনিও একজন গবেষক, গবেষণা করে থাকেন, উনি পরীক্ষা নিরীক্ষা করে বলেছেন এই গাছটি যদি এই গাছটির গোড়া বা এই ডাঁটা যদি একে পিষে রস করে খাওয়ানো হয় তাহলে ইনশাল্লাহ ওই ব্যক্তির গলার ব্যথা খুব দ্রুত ভালো হয়ে যায়। বন্ধুরা আমার, শুধু সেটাই নয়, এর মধ্যে আরও কাজ রয়েছে। যেরকম মনে করেন যারা যৌবন শক্তির দুর্বলতায় ভুগছেন, ওই সমস্ত ব্যক্তিরা যদি এই গাছটিকে সাত দিন এই গাছটিকে সাত দিন রস বানিয়ে এর শাক সবজি সাত দিন রস বানিয়ে খেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আশা করি ওই ব্যক্তিরা আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, আরও একটি গোপন তথ্য এর মধ্যে রয়েছে, যেটি হচ্ছে এই গাছটির এমন একটি উপকারিতা রয়েছে, এটা হচ্ছে অর্ধ কপালি, অথবা অর্ধ কপালে অর্ধেক মাথা ব্যথা করে, অর্ধেক মাথা ব্যথা করে ভোরের সময় মনে করেন ব্যথাটা শুরু হয়, আবার বেলা দুপুর না হওয়া পর্যন্ত এই মাথার ব্যথা থামে না। তাহলে আপনি করবেন কি, এই গাছটি আপনি বাসায় নিয়ে যাবেন এবং যাদের প্রত্যহ নিয়মিত এই ব্যথাটি হয়ে থাকে তারা এই এর শাক এক সপ্তাহ ছোট মাছ দিয়ে, গুটি মাছ দিয়ে এক সপ্তাহ এর শাক রেঁধে খাবেন। ইনশাল্লাহ আশা করি এই আতকপালির বংশ সহকারে নির্পাত হয়ে যাবে। ইনশাল্লাহ আশা করি মোটামুটিভাবে আপনারা এই গাছটি সম্পর্কে তথ্য পেয়েছেন। এই গাছটি ভালোভাবে এই গাছটির পরিচর্যা করুন এবং এই গাছটি কী কাজে লাগে আপনারা অন্যকে জানিয়ে দিন, অন্যের কাছে এই ভিডিওটা শেয়ার করুন, অন্যের কাছে এর উপকারিতাকে বলিয়ে দিন, যাতে আপনার উপকারের দ্বারাই অনেকটা মানুষের উপকার হয়। আমি যেরকম বিনা পয়সা আপনাদেরকে উপকার করার চেষ্টা করি, আপনি এরকম একটা চেষ্টা করবেন যাতে বিনা পয়সা মানুষের উপকার করতে পারেন, যাতে সে উপকার ভোগ করে আখিরাতের ময়দানে আপনার জন্য একটা সুপারিশের, আপনার জন্য একটা মুক্তির ফয়সালাও হতে পারে, আল্লাহ পাক করে দিতে পারেন। এই জন্যই আপনাদের কাছে দোয়া শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।